নির্বাচন কমিশন বলছেন কোন বৈধ ভোটারের নাম বাদ যাবে না, আর মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন আমি SIR হতে দেব না। তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় কাদের বাঁচাতে চাইছেন? অবৈধ অবৈধ ভোটারদের। ঠিক যেমন চাকরিহারা শিক্ষকদের তিনি বলেছিলেন বেচারা যারা যারা আর কোনোদিন পরীক্ষায় বসতে চাইবে না, অর্থাৎ দাগিদের পক্ষে মমতা বন্দ্যোপাধ্যায়। পরিষ্কার, কুড়ি সেকেন্ড।
মমতা বন্দ্যোপাধ্যায় দাগিদের জন্যই তো, কারণ মমতা বন্দ্যোপাধ্যায় না হলে চাকরি চুরি হতো না, ঠিক আছে, চাল চুরি হতো না, তিপ্পল চুরি হতো না। উনি হলো চোরদের রানী, হিলক রানী, এক নম্বর। দ্বিতীয় নম্বর, SIR তো হবে, এবং mamata banerjee যেটা ভয় পাচ্ছে, যদি SIR হয়ে যায়, যদি এদের নাম বাদ চলে যায়, তাহলে খাগড়াগড় কি করে হবে, তাহলে মালদা ধুলিয়ান কি করে হবে, তাহলে হ্যাঁ হেরে যাবে মানে।
ওদের দলের নেতাই হচ্ছে সব থেকে বড় চোর। যেই শুভেন্দু অধিকারী টাওয়ালে মূল্যে টাকা নিয়েছিল এবং এনারাই অভিযোগ করেছিল, সেই শুভেন্দু অধিকারীকেই তৃণমূল থেকে আবার বিজেপিতে নিয়েছে শুধুমাত্র বিজেপি কিছু ভোট ব্যাংকের জন্য।
না না, তাতে SIR এ কি হলো?
আর SIR নিয়ে এসআই না তার কোনো সম্পর্ক নেই, কিন্তু চোর নিয়ে যেহেতু হলো সেজন্য বললাম।
SIR এ তার সঙ্গে সঙ্গে
আর তার থেকেও বড় কথা হচ্ছে SIR করতে হলে আগে সবাইকে পদত্যাগ করতে হবে।
কাগজে মুড়ে টাকাটা কে নিয়েছিল?
আগে আগে টাওয়ালে মুড়ে টাকাটা কে নিয়েছিল সন্তুদা?
কাগজে মুড়ে কে নিয়েছিল? কাগজে মুড়ে কে নিয়েছিল? নাম বলতে অসুবিধা হয়।
সন্তুদা টাওয়ালে মুড়ে কে নিয়ে?
মমতা বন্দ্যোপাধ্যায়ের সামনে সন্তু দুটো অপশন আছে, হয় SIR হবে, নয়তো রাষ্ট্রপতি শাসন জারি করে SIR হবে। এবার উনি কোনটা চান ওনাকে ঠিক করতে হবে, চয়েসটা ওনার।